আজিজ ভাইয়ের অভিজ্ঞতার আলোকে। ১২ বছরের শিক্ষা। ১২ বছরের অভিজ্ঞতা থেকে একটা কথাই বুঝেছি, ব্যবসা করতে হলে আগে মাথা ঠান্ডা রাখতে হয়। ঝড় আসবেই, লোক হাসবেই, কিন্তু ঠান্ডা মাথায় যে টিকে থাকতে পারে, সাফল্য তারই হয়। শুরুটা ছোট, স্বপ্নটা বড়। আমি এক টাকায় শুরু করেছিলাম, আজ আলহামদুলিল্লাহ দুটি ব্যবসা চলছে। অনেকেই ভাবে বড় টাকা ছাড়া ব্যবসা হয় না, আসলে বড় চিন্তা আর ছোট শুরু, এটাই সফলতার সূত্র। টিম মানেই পরিবার। ব্যবসা একা করা যায় না। আমি প্রথমে তিনজনকে নিয়ে শুরু করেছিলাম। এখন দেখি, টিম মানে শুধু কর্মচারী নয়, তারা আমার পরিবারের মতো। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। প্রতি সপ্তাহের মিটিং। প্রতি সপ্তাহে আমি টিম নিয়ে বসি। কে কি করছে, কার মনে কি চিন্তা, কোন জায়গায় সমস্যা, এই আলোচনাতেই ব্যবসা বড় হয়। গ্রামের যুবক-যুবতীদের জন্য স্বপ্ন। আমি গ্রামে জন্মেছি, জানি গ্রামের ছেলে-মেয়েরা কাজ পায় না। তাই এখন আমার লক্ষ্য তাদের জন্য কর্মসংস্থান তৈরি করা, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। নিরাপদ শপ বিডির জন্ম। একদিন রাতে বসে ভাবলাম, এমন কিছু করতে হবে যেখানে সবাই কাজ পাবে। তখনই মাথায় এল নিরাপদ শপ বিডি নামটা। নামের অর্থ ও মিশন। নিরাপদ মানে সৎ, স্বচ্ছ ও আল্লাহভীরু ব্যবসা। এখানে প্রতিটি পণ্যের সঙ্গে থাকবে দায়িত্ব আর আমানতদারি। আল্লাহর উপর ভরসা। ব্যবসার শুরুতে টাকা ছিল না, ছিল শুধু ভরসা, আল্লাহই রিজিকদাতা। মানুষ না কিনলেও আমি থামিনি, কারণ জানতাম আল্লাহ আমার পরিশ্রম দেখছেন। ব্যর্থতা থেকে শিক্ষা। দুটি ব্যবসার মধ্যে একটাতে একসময় লোকসান হয়েছিল, কিন্তু আমি হার মানিনি, কারণ ব্যর্থতা মানে শেষ নয়, নতুন করে শুরু করার সুযোগ। সৎ পথে থাকা কঠিন, কিন্তু সফলতা নিশ্চিত। অনেকে শর্টকাট খোঁজে, কিন্তু আমি শিখেছি, সৎ পথে চললে হয়তো সময় লাগে, কিন্তু ফল মিষ্টি হয়। চাকরি বনাম ব্যবসা। চাকরি করলে যতই ভালো হোক, সেটা নিজের না। কিন্তু ব্যবসা মানে নিজের সাম্রাজ্য গড়া। একদিন যদি আমি না থাকি, আমার ছেলেমেয়েরা সেটা চালাতে পারবে। নিরাপদ ভবিষ্যতের চিন্তা। আমি সবসময় ভাবি, যদি একদিন আমি না থাকি, আমার ব্যবসা যেন বাচ্চারা চালিয়ে নিতে পারে। এজন্য সবকিছু নথিভুক্ত করে রাখি। সততা ব্যবসার অলংকার। একবার একজন কাস্টমার ভুল করে বেশি টাকা দিয়েছিল, আমি ফেরত দিলাম।
সেদিন বুঝলাম, সততা হারায় না, বরং সম্মান বাড়ায়। মিথ্যা বিজ্ঞাপন নয়। আজকাল অনেকে ফেসবুকে মিথ্যা দাম লিখে বিক্রি করে। আমি বিশ্বাস করি, সঠিক তথ্য দিলে গ্রাহক ফিরে আসে। সময়ের কদর। ব্যবসায় সময়ের মূল্য বুঝতে হয়। প্রতিদিনের শিডিউল, ঘুম থেকে ওঠা, নামাজ, অফিস, সবকিছু ঠিকভাবে সাজাতে হয়। পরিবারের ভূমিকা। আমার স্ত্রী ও বাচ্চারা আমার সবচেয়ে বড় সহায়ক। তারা পাশে না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। লোক হাসবে, কিন্তু থামবে না। যখন প্রথম ব্যবসা শুরু করি, অনেকে বলেছিল, এইটা দিয়ে কিছু হবে না। আজ তারাই বলে, তুমি ঠিক করছো। বিশ্বাসের শক্তি। আল্লাহর উপর বিশ্বাস মানেই ফল আসবে, কিন্তু সময় লাগবে। আমি সেই বিশ্বাস নিয়েই প্রতিদিন কাজ করি। সঠিক টিম সিলেকশন। আমি সবসময় বলি, কাজ জানে কিনা সেটা বড় না, শেখার ইচ্ছা আছে কিনা সেটা বড়। ছোট ছোট উন্নতি। প্রতিদিন একটুখানি উন্নতি মানেই একদিন বড় সাফল্য। আমি প্রতিদিন কিছু না কিছু পরিবর্তন আনি, যাতে ব্যবসা এগিয়ে যায়। টার্গেট স্থির করো। প্রতিটি সপ্তাহে আমি একটা টার্গেট রাখি, কত বিক্রি হবে, কতজন নতুন গ্রাহক আসবে। লক্ষ্য না থাকলে গন্তব্যে পৌঁছানো যায় না। প্রশিক্ষণের গুরুত্ব। গ্রামের তরুণদের আমি শেখাই কাস্টমার সার্ভিস, পণ্যের মান, অনলাইন মার্কেটিং। জ্ঞানই শক্তি, ধৈর্যই মূল শক্তি। ব্যবসায় একদিনে কিছু হয় না। আমি 3 বছর লেগেছিলাম একটা ব্র্যান্ড বানাতে। এখন দেখি আল্লাহ ধৈর্যের ফল দিয়েছেন। অনলাইন ও অফলাইন ভারসাম্য। নিরাপদ শপ বিডি শুধু অনলাইন নয়, অফলাইনেও দোকান খুলব ইনশাআল্লাহ। মানুষ চাইলে আসতে পারবে, দেখতে পারবে, কিনতে পারবে। গ্রাহকের প্রতি সম্মান। আমি গ্রাহককে আল্লাহর রহমত মনে করি। তারা না থাকলে ব্যবসা থাকে না। সঠিক হিসাব রাখো। প্রতিদিনের আয় ব্যয়ের হিসাব না রাখলে ব্যবসা ভেসে যায়। আমি নিজে হাতে লিখে রাখি। নামাজ ও দোয়া ব্যবসার মূল। প্রতিদিন ফজরের পর আমি দোয়া করি, আল্লাহ, আমার রুজি হালাল রাখো, আমার ব্যবসায় বরকত দাও। কষ্টকে আশীর্বাদ ভাবো। একবার পণ্য না বিক্রি হয়ে আমি হতাশ ছিলাম। পরে বুঝলাম, আল্লাহ ভালো কিছু দিচ্ছেন দেরিতে। গ্রামের উন্নয়নে ব্যবসা। আমি চাই গ্রামের মানুষ যেন ঢাকায় না এসে নিজের গ্রামেই উপার্জন করতে পারে। ব্যবসা হবে তাদের স্বাধীনতার পথ। নতুনদের জন্য বার্তা। শুরু করো, ভয় পেও না। প্রথমে ভুল হবে, হাসাহাসি হবে, কিন্তু থেমো না। একদিন মানুষই তোমার নাম নেবে।
সাফল্যের গোপন রহস্য। সত্য, পরিশ্রম আর নিয়মিত চেষ্টা, এই তিন জিনিস থাকলে ব্যর্থতা কখনো স্থায়ী হয় না। দান করো, বরকত বাড়বে। আমি সব সময় আয়ের একটা অংশ গরিবদের দিই, কারণ দান করলে আল্লাহ আরও বাড়িয়ে দেন। নতুন প্রজন্মের প্রতি আহ্বান, তোমরা চাকরি নয়, কাজ তৈরি করো। নিজের কিছু শুরু করো, পরিবার, সমাজ, দেশ উপকৃত হবে। নিরাপদ ভবিষ্যতের দোয়া। প্রতিদিন বলি, হে আল্লাহ, আমার ব্যবসায় এমন বরকত দাও যাতে আমার মৃত্যুর পরও তা চলতে থাকে। শেষ বার্তা, আল্লাহই সম্মানদাতা। শেষে শুধু এইটুকুই বলবো, আমি কিছুই না, আল্লাহই সব কিছুর মালিক। তিনি চাইলে অল্প থেকে কোটি টাকাও বানিয়ে দিতে পারেন। আল্লাহর উপর ভরসা রাখো, কাজ করো, ইনশাআল্লাহ সফলতা আসবেই। প্রতিদিন আপডেট মানে ব্যবসার নাড়ি সচল রাখা। আজিজ ভাই বলেন, যেমন শরীর সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম দরকার, তেমনি ব্যবসাকে বাঁচিয়ে রাখতে প্রতিদিন অনলাইনে আপডেট দিতে হয়। ফেসবুক, ইউটিউব বা ওয়েবসাইটে নতুন পোস্ট মানে গ্রাহকের চোখে আপনার উপস্থিতি। আপনি নীরব থাকলে মানুষ ভাববে আপনি বন্ধ করে ফেলেছেন। তাই প্রতিদিন একটু করে কাজ মানে প্রতিদিন ব্যবসার শ্বাস প্রশ্বাস বজায় রাখা। মানুষ ভুলে যায়, আপনি মনে করিয়ে দিন। আজকের ব্যস্ত জীবনে গ্রাহকরা অনেক কিছুই ভুলে যায়। আপনি প্রতিদিন ফেসবুকে, ইউটিউবে বা আপনার ওয়েবসাইটে নতুন কিছু দেখালে তারা আপনাকে মনে রাখবে। নতুন ছবি, ভিডিও বা অফার দিয়ে বলুন, আমরা আছি আপনাদের পাশে, নিরাপদ শপ বিডি। এটিই আপনার পরিচয়ের শক্তি। প্রতিদিন আপডেট দিলে বিশ্বাস বাড়ে। যে ব্যবসা প্রতিদিন আপডেট দেয়, মানুষ তাকে বিশ্বাস করে, কারণ ধারাবাহিকতা মানেই দায়িত্ব। আজিজ ভাই বলেন, বিশ্বাস একদিনে আসে না, আসে নিয়মিত উপস্থিতির মাধ্যমে। তাই প্রতিদিনের আপডেট গ্রাহকের মনে আস্থা তৈরি করে। ফেসবুক ও ইউটিউব হচ্ছে আপনার দোকানের দরজা। আগে দোকানের দরজা খুললেই ক্রেতা ঢুকত, এখন দরজা খুলে যায় ফেসবুক আর ইউটিউবে। প্রতিদিন দরজা না খুললে ক্রেতা আসবে কিভাবে? ছবি, ভিডিও, গল্প, মন্তব্য সবই এখন দোকানের অংশ। প্রতিদিন এগুলো খুলে রাখা মানেই ব্যবসা চালু রাখা। ওয়েবসাইট আপডেট মানে পণ্যের বিশ্বস্ততা রক্ষা। নিরাপদ শপ বিডির মতো একটি ব্র্যান্ডের ওয়েবসাইট যদি প্রতিদিন আপডেট থাকে, তাহলে গ্রাহক বুঝবে এই প্রতিষ্ঠানের জীবিত, সক্রিয় ও যত্নশীল। নতুন প্রোডাক্ট, দাম, অফার বা ব্লগ যুক্ত করলে সার্চ ইঞ্জিনও আপনাকে সামনে নিয়ে আসে।
নিয়মিত আপডেটে টিম সক্রিয় থাকে। প্রতিদিন কিছু না কিছু পোস্ট করলে টিমের মধ্যেও এক ধরনের উদ্যম তৈরি হয়। সবাই জানে, আজ কিছু করতে হবে। এতে কর্মীদের দায়িত্ববোধ ও ভালোবাসা বাড়ে। টিম ওয়ার্কই ব্যবসার প্রাণ, তাই প্রতিদিনের আপডেট মানে টিমকে জাগিয়ে রাখা। গ্রাহকের প্রতিক্রিয়া থেকে শেখা যায়। আপনি যখন নিয়মিত পোস্ট দেন, মানুষ মন্তব্য করে, লাইক দেয়, প্রশ্ন করে। এখান থেকেই আপনি বুঝতে পারেন বাজারের চাহিদা কি, মানুষ কি চায়। আজিজ ভাই বলেন, যে শোনে সেই শেখে। তাই প্রতিদিনের আপডেট হচ্ছে শেখার সুযোগ। ফেসবুক ও ইউটিউবের অ্যালগোরিদম আপনার বন্ধু হবে। এই প্ল্যাটফর্মগুলো সেই ব্যবসাকেই বেশি দেখায় যারা নিয়মিত সক্রিয় থাকে। আপনি যত পোস্ট দেবেন, তত বেশি মানুষ দেখতে পাবে। প্রতিদিনের আপডেট মানে বেশি পৌঁছানো, বেশি কাস্টমার, বেশি বিক্রি। এটা হলো অনলাইন সাফল্যের বিজ্ঞান। ছোট পোস্ট, বড় ফলাফল। অনেকেই ভাবে প্রতিদিন বড় ভিডিও বানাতে হবে, না। ছোট ছবি, সংক্ষিপ্ত বার্তা বা ১ মিনিটের ভিডিওই যথেষ্ট। ধারাবাহিকতা বড় বিষয়, আকার নয়। আজিজ ভাই বলেন, একটু একটু করে করলে পাহাড়ও গলে। তাই প্রতিদিন সামান্য করলেই ফল বড় হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে, মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিয়মিততা মানেই বরকতের দরজা। শেষে আজিজ ভাই বলেন, আল্লাহ বরকত দেন সেই কাজে যেখানে মানুষ নিয়মিত চেষ্টা করে। অনলাইন আপডেট শুধু ব্যবসার জন্য নয়, বরকতেরও দরজা খুলে দেয়। তাই প্রতিদিন কিছু না কিছু শেয়ার করুন, সততা, পরিশ্রম ও বিশ্বাসের বার্তা নিয়ে। নিরাপদ শপ বিডির পক্ষ থেকে সবাইকে সালাম ও দোয়া।